সবাইকে স্বাগতম নতুন আরও একটি ভিডিওতে। শীতের সময় বলে রাত্রে যে ঘুরতে যাব না তা তো আর হয় না। প্রথমে চলে আসলাম তেল পাম্পে গাড়িতে তেল নেওয়ার জন্য। তেল নেওয়া শেষ হলে রওনা দিলাম কুমারখালীর উদ্দেশ্যে। শীতের সময় বলে রাস্তা অনেকটাই ফাঁকা ছিল, যার কারণে কুমারখালী যাইতে আর খুব একটা বেশি সময় লাগলো না। রাস্তায় বন্ধুর সাথে আলোচনা করছিলাম যে আজকে কুমারখালী গিয়ে কি খাবো। পরে ভাবলাম গরম লুচি দিয়েই শুরু করি। চলে আসলাম কুমারখালী গণমোড়ে। কুমারখালী গণমোড়ের পাশে এই দোকানে সকালে পরোটা এবং দুপুরের পর থেকে লুচি পাওয়া যায়। কিন্তু একটা জায়গায় খুব দুঃখ লাগে যে এখানে লুচির সাথে খাওয়ার জন্য কোনো মাংসের ব্যবস্থা নাই, শুধুমাত্র সবজি আর ডাউলের ব্যবস্থা থাকে। চলে আসলো আমাদের গরম ধোয়া ওঠা লুচি। আমার বন্ধু তো গালে নিয়ে লুচি খেতেই পারছে না, এতটাই গরম ছিল। লুচি খাওয়া শেষে আমাদের গন্তব্য ছিল কুমারখালী রেল স্টেশন, কারণ কুমারখালী রেল স্টেশনের আশেপাশের ফাস্টফুডগুলো খেতে আমার খুব ভালোই লাগে, এজন্য রাত্রে সময় পেলেই চলে যাই। এসে দেখি নতুন আরেকটি ছোলার দোকান দিয়েছে, ছোলা দিয়ে গরম ধোয়া উঠছিল। ভাবলাম ছোলাটা খেয়ে দেখি কেমন লাগে। ছোলা খাওয়া শেষে আমার বন্ধুকে বলতে লাগলাম যে কোন মাংসের পিসগুলো নিবি সেগুলো বাছাই ভাজতে দে। এখানে আমাদের পছন্দ মতো মাংস নিয়ে ভেজে খাওয়ার ব্যবস্থা থাকে। এখানে মাংসের পাশাপাশি বড়া এবং লুডুস পাওয়া যায়। এখানকার বড়াগুলো খেতে খুব সুস্বাদু, যে একবার খেয়েছে সেই শুধুমাত্র বলতে পারবে কেমন স্বাদ, না খেলে বলার কোনো উপায় নাই। বলতে বলতে আমাদের মাংস ভাজি শেষ হয়ে গেল। আমাদের মাঝে মাংস ভাজি পরিবেশন করলো। এদিকে আমার বন্ধু তো আমাকে রেখেই খেতে লেগে গেছে। মাংস ভাজিটা আসলেও খুব সুস্বাদু হয় এখানকার। মাংস খেতে খেতে আরও কিছু বড়ার অর্ডার দিলাম, ভাই সেগুলো ভেজে দিল। ভেজে দেওয়া শেষে খাওয়া শেষ। বড়া এবং মাংস খাওয়া শেষে দেখি মধুমতি এক্সপ্রেস ট্রেন এসে দাঁড়িয়ে রয়েছে প্ল্যাটফর্মে। আর একটা ট্রেন আসবে, তারপরে ট্রেনটি যাবে। কুমারখালীর ডিম সেদ্ধটাও আমার কাছে খেতে খুব ভালো লাগে। মামার কাছে যা বলার পরে মামা আমাদের জন্য ডিম ছুলতে লাগলো। এদিকে ডিম ছুলতে ছুলতে দেখি ট্রেন আরেকটি চলে এসেছে, যার কারণে এই ট্রেনটি কুষ্টিয়ার উদ্দেশ্যে রওনা দিল, যেটা দেখতেও ভালোই লাগছিল। এদিকে ডিম হাতে পেয়ে আমার বন্ধু তো খাওয়া শুরু করে দিল। এক গালেই ডিম, একটা ডিম শেষ হয়ে গেল। পরে চলে আসলো আমার পালা। আমার ডিমটাও খাওয়া শেষ করে চলে আসলাম মিক্সার খেতে। কুমারখালী এসে মিজান ভাইয়ের মিক্সার না খেলে দিন শেষে মনে হয় কি যেন খায়নি। খাওয়া শেষে রওনা দিলাম বাসার উদ্দেশ্যে। রাস্তায় প্রচুর পরিমাণে শীত লাগছিল, যদিও রাত একটু বেশি হয়ে গিয়েছিল বলে তাই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।